Good morning everyone, welcome back to my channel RS Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে দিনটা শুরু করলাম ঘরের একটা নতুন জিনিস দিয়ে। তোমাদেরকে আগে কোনো একটা ব্লগে বলেছিলাম, কোনো একটা কি প্রায় ব্লগে বলেছিলাম যে আমাদের নতুন খাট বানাতে দেওয়া হয়েছিল আর আমার ড্রেসিং টেবিল বানাতে দেওয়া হয়েছিল। ড্রেসিং টেবিলটা আগে দিয়ে দিয়েছিল, যেহেতু ওটা ছোটো কাজ, আর এটা যেহেতু বড় কাজ, খাট তো একটা বানাতে অনেকদিন টাইম লাগে। তারপর পালিশ, কিছু পালিশের মানে ইয়ে আছে, পালিশের একটা প্রসেস আছে, তো সেটাই করা হচ্ছে। দেখো খাট ডেলিভারি দিল আজকে, আর আজকে দেওয়ার পরে হচ্ছে পালিশের মিস্ত্রিটা ফাইনাল পালিশটা করছে। পালিশ নাকি একদম ফাইনাল পালিশ যেটা হয় সেটা নাকি বাড়িতে এসেই পালিশ করা হয়, বুঝলে তো? সেই জন্য পালিশের মিস্ত্রিটা পালিশ করছে। আর এখানে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি হেবলির মতন, ঘুম থেকে উঠেই একটা মানে কাকুটা ডাকলো বাবা, তারপর আমাকে বললো যে তোমাদের দেখো খাট চলে এসেছে। যদি ওটা আমাদের না, ওটা বাবার ঘরেরই খাট, তাও বাবা বলছে ঘরে একটা নতুন জিনিস মানে ওটা হচ্ছে সবাই ইউজ করতে পারবে, তাই না? এইটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, মানে আগের দিনের শুধু জাস্ট ওইটুকুই ক্লিপ নিয়ে রেখেছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, তখন বাজে হচ্ছে 6:30 বাজে, আর আমি উঠেছি হচ্ছে 6:05-এ। 6টার সময় অ্যালার্ম দেওয়া ছিল, 5 মিনিট পর উঠেছি। তারপরে দেখো এখানে একটা বাচ্চা এসেছিলো, আমি একজনকে মেহেন্দি পড়াচ্ছিলাম। আমি তো মেহেন্দি আর্টিস্ট নই বা মেহেন্দি পড়াতে পারদর্শী একদমই নই, তো সেই জন্য আমি আগে মেহেন্দির পিকচারটা ওকে দেখালাম যে কোনটা পড়বে না পড়বে। তারপরে ও ডিসাইড করলো, ডিসাইড করার পরে আমি ওই ড্রয়িংটাই ডিজাইনটাই আমি ওর হাতে পেন দিয়ে এঁকে নিয়েছি। তারপরে আমি ওটার উপর মেহেন্দিটা পড়াচ্ছি। এটা কিন্তু একটা ভালো টিপস, তোমরাও কিন্তু এটা মানে কাজে লাগাতে পারো। কি বলতো, মানে এখনকার দিনে তো জানি স্টিকার বেরিয়ে গেছে অনলাইনে বা কিছু, এটা কিন্তু বিনা খরচেই তুমি সুন্দরভাবে মেহেন্দি পরতে পারবে। শুধু মেহেন্দির দামটা দিয়ে মেহেন্দিটা কিনে আনলে বাড়িতে এসে এরমভাবেই বেশ ভালোভাবে পরতে পারবে। আমি একদমই এইসব ড্রয়িং আলপনা টালপনা আমি একদমই সেরমভাবে পারি না, মানে ধৈর্যটাই আমার প্রচুর পরিমাণে কম। কিছু কিছু দিক থেকে অনেক ধৈর্য আছে, কারণ মেয়ে মানুষদের ধৈর্যর পরীক্ষা কিন্তু অনেক দিতে হয়, ঠিক আছে? তো আমি ওকেই মেহেন্দিটা পড়াচ্ছি, মেহেন্দি পড়াতে পড়াতে মাঝে মাঝে হাত ব্যথা হয়ে যাচ্ছে। বাচ্চাটা কিন্তু আমাদের একদম পাশেই থাকে, তো ওর মা আমার কাছে মাঝে মধ্যে আইব্রোস টাইব্রোস করতে আসে, আর এই বাচ্চাগুলো চকোর সাথে মাঝে মাঝে খেলে।
তো আমি এখন মেহেন্দি পড়াচ্ছি, মেহেন্দি পড়াতে পড়াতে হাত ব্যথা হয়ে গেছে। ফার্স্টে পেন দিয়ে এঁকে তারপরে করছি। তোমাদের দেখাচ্ছি কতটা হয়েছে। এই যে এতটা আপাতত হচ্ছে, কিছু কোথায় গেল? পুতুল আর চক ওখানে খেলছে, আর এই হচ্ছে মেহেন্দি করছে। কোথায় গেল? এই মেহেন্দি করছে আর চকো ওখানে, আর এর ভাই হচ্ছে এটা। तुम्हारा नाम क्या है? इसका नाम है जयप्रकाश, तो इसको शॉर्ट में कहते हैं जेपी, है ना? ये लोग हिंदी में बात करते हैं। একটা বাকি নেই, আমি নর্মালের মধ্যেই করছি। তো চলো আগে কমপ্লিট করে নিই।
তারপরে মেহেন্দি পড়াতে পড়াতে চকর বাবা বললো দাঁড়াও আমি বেরিয়ে যাই, তারপরে আবার তুমি বসে বসে পড়িও, কারণ দেখো আমি না কিছু গুছিয়ে দিলে ও এই জিনিস পাচ্ছে না ওই জিনিস পাচ্ছে না। আর বৃষ্টি হয়ে ফুল গাছগুলো ফুলগুলো দেখতে কত ভালো লাগছে, জলের ফোঁটা ফোঁটা লেগে আছে। আর এখানে এই যে চকর বাবা বেরিয়ে যাচ্ছে, ও যেদিন যায় না খুব খারাপ খারাপ লাগে, মানে খারাপও বলবো না, কাজে তো যেতেই হবে, কেমন একটা বেশ লাগে, আমি বোঝাতে পারবো না, এটা একমাত্র যাদের হাজব্যান্ডরা বাইরে কাজে যায় তারাই জানে। আর আমি এটা মাঝে মাঝে ভাবি যে যাদের
যারা প্রবাসে কাজ করে তাদের ওয়াইফদের কতটা পরিমাণে কষ্ট হয়, কতটা পরিমাণে তারা তাদের হাজব্যান্ডকে মিস করে। তারপর আতঙ্ক তো লেগেই আছে তাদের, যে এই কি না কি হয়ে যায়, এই কি না কি হয়ে যায়, তাদের তো এই আতঙ্কটা লেগেই আছে। আর আমি জানি না আমি কোন দিকে ক্যামেরা ঘুরিয়েছিলাম, বাট যাই হোক, চকর বাবা একটা জিনিস দেখে হাসছে, ওর বাবার হেলমেটের কালার। যদি এটা র্যাপিডো বুক করেছিল, হেলমেটের কালারটা দেখে ওর বাবা আমার দিকে তাকিয়ে হাসছে, মানে এরকম কালার ছেলেদের কেমন একটা লাগে, তাই না? তো সেই জন্যই আমার দিকে তাকিয়ে হাসলো, হেসে তারপর মানে বললো যে ঠিক আছে আসছি, তোমরা সাবধানে থেকো, তারপরে চলে গেল।
আমার স্নান টান সেরে পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো মানে কি বলবো, পুজো দেওয়ার পরে সিংহাসনটা দেখতে এত ভালো লাগছে না, তার একটাই কারণ হচ্ছে অনেক কটা ফুল দিয়ে পুজো দেওয়া হয়েছে তো, আর সিংহাসনটা দেখার মতো লাগছে। মানে আমি তোমাদের দেখাচ্ছি। এখানে হচ্ছে জাস্ট 4টে ফুল আছে, চকর বাবা দিয়েছে তো এখানে পুজোটা, ওই জন্য 4টে ফুল। আমি যদি দিতাম আরও ভরে দিতাম ফুল, আর বেশি ফুল দিয়ে পুজো দিতে খুব ভালো লাগে। তো এবার চলো ওই ঘরটা দেখাই। আর দেখো এটা হচ্ছে এই ঘরের সিংহাসনে পুজো দেওয়া। উফ কি দারুণ দেখতে লাগছে, মানে বলার মতো না, এত ভালো লাগে।
ভরে গেছে।
তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই প্লাস্টিকটাকে ইগনোর করো, পরে বলছি এই প্লাস্টিকটা কিসের। তোমাদের আরেকটা জিনিস দেখাই, কালকে যে আমাদের খাট এনেছিল, তো এই খাটটা তোমাদের ফাইনাল মানে দেখানো হয়নি, আসলে টাইম পাইনি, ঠিক আছে, দেখানোর। তো একদম মাথার কাছে এখানে বালিশ রাখা, ঠিক আছে, দেখো কত ভালো লাগছে দেখতে। এটা হচ্ছে বক্স খাট, দেখো এটা হচ্ছে মাথার কাছে, মাথার দিক, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছ অনেকটাই বড়, 6 বাই 7 খাট। দেখো এখানে হচ্ছে এই ডিজাইন। আরে ওই আয়রনটাকে ইগনোর করো, চকর বাবার শার্ট আয়রন করেছিলাম তাই। এখানেও জামা কাপড় মেলা আছে, কি করবো বলো, বাইরে বৃষ্টি পড়ছে তাই ঘরে রেখে দিয়েছি, ঘরে মেলে রেখেছি। দেখো কেমন হয়েছে তোমরা জানিও, ঠিক আছে। আর আজকে বাইরের ওয়েদারটা দেখো, ও মারাত্মক ওয়েদার, খিচুড়ি খিচুড়ির ওয়েদার, বাট আমি খিচুড়ি করিনি। বাবা এখনও দেখো মগ গাছের মগ ডালে কত ফুল, বাবা অনেক অনেক কটা আছে, 4 থেকে 5টা ফুল আছে। আবার এদিকে একটা আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো তারা ফোকাস করুক, দেখো দেখতে পাচ্ছ এখানেও ফুল আছে। আর সাদা আমি অল্প কটা তুলেছি, সব কটা তুলতে পারিনি, বৃষ্টি পড়ে গেছিলো তাই। আর হচ্ছে আমার ড্রেসিং টেবিলটাও পালিশ করে দিয়েছে, দেখো
খাটটা দেখাও। বললাম
দেখছো ড্রেসিং টেবিলটাও চকচক করছে এখন,
খাটটা।
ড্রেসিং টেবিলটাও এখন পুরো চকচক করছে, দেখতে পেলে? চকো তেলের কৌটোটা তোলো, দেখো আয়নাতে দেখা যাচ্ছে তেলের কৌটোটা পড়ে আছে। এটা হচ্ছে ওপরের কাজটা। না।
এখন বাজে হচ্ছে পুরো ডট 6টা বাজে। কি বলবো আর সারাদিন আর কি ভিডিও করবো, এত বাজে ওয়েদার, বাজে বলবো না, ভালোই ওয়েদার, কিন্তু যেহেতু আমাদের রাস্তাঘাট তো সেরকম ভালো না, তো সেই জন্য বাজে বলছি। কারণ মানে রাস্তার এদিক ওদিক খাবলে গেছে, পিচ টিচ খাবলে গেছে, পুরো কাদা কাদা হয়ে গেছে। আর তার মধ্যে হচ্ছে রাস্তা পিচ করার পর তো ওই পাইপ লাইনগুলো বসিয়েছিল না, খুঁড়েছিল, আর পুরো কাদা কাদা, বৃষ্টি হচ্ছে, পুরো কাদা কাদা হচ্ছে, একটু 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 করে কাদা কাদা হচ্ছে, পুরোপুরিও ধুচ্ছে না। আর এখন চকো আর আমি দুজনে খাচ্ছি হচ্ছে, আমি চিপস খাচ্ছি, আমি খাচ্ছি চিপস আর চকো খাচ্ছে এই যে অরিও বিস্কিট। আর কি বলবো, কারেন্ট নেই, চার্জারের লাইট জ্বলছে, সেই জন্য ভিডিওটা মানে ভিডিও ক্লিপটা নিচ্ছি। আর চকোর বাবা আবার বেরিয়ে গেছে, বাট এটা বেশি দিনের জন্য না, কালকেই চলে আসতে পারে কাজ মিটে গেলে। তো হ্যাঁ, আপাতত এটাই, কারেন্ট নেই আমাদের। ভিডিও ক্লিপগুলো নিয়ে নিয়ে এডিট করে রাখছি, যদি আপলোড করতে পারি তো ভালো, কারণ কারেন্ট নেই, ওয়াইফাইয়ের কানেকশানও তো নেই। ওয়াইফাইয়ের কানেকশান না থাকলে জানি না কী করে ভিডিও আপলোড করবো, দেখি ফোনে নেট দিয়ে যতটা হয়।
তারপর দেখো আমি এসেছি হচ্ছে বাবার জন্য একটু চা করতে, বাবা বললো একটু লিকার চা খাবে, তো বাবার জন্য চাটা করে বাবাকে দিয়ে তারপর হচ্ছে চকোকে নিয়ে পড়তে বসাবো। এতক্ষণে চকোর বাবা থাকলে যে কতবার বলতো যে একটু চা করো, চা করো, চা করো, চিনি ছাড়া চা করো, মানে ও না থাকলে এইসব জিনিসগুলো খুব মিস করি। তারপর বাবাকে চা দিয়ে দিলাম, দেখো বাবা তো লিকার চাই খায়।
ব্যাস, এখন আপাতত কোনো কাজ নেই। এখন হচ্ছে চকোকে নিয়ে একটু পড়তে বসাবো। তারপরে হচ্ছে এই প্লাস্টিক তোমাদের দেখিয়েছিলাম, প্লাস্টিকের কয়েকটা কাজ আছে। আসলে দরজার সামনে যে জলের ঝাপটাটা আসে তো সেই কারণে প্লাস্টিকটা দিয়ে একটা ওই দরজার সামনে যে প্লাস্টিকের গার্ডটা দেয় সেটা একটা বানাবো, তো সেই জন্যই প্লাস্টিকটা ওই ঘরে মেলা ছিল। তোমাদেরকে বলেছিলাম প্লাস্টিকটা দিয়ে কী করবো, তোমাদেরকে পরে বলবো। এটাই হচ্ছে একটা করা হয়ে গেছে, এখন যেই দরজা দিয়ে বাইকটা ঢোকায় ওই দরজাটা খুললে হয়ে যাবে। তাহলে চকোকে পড়তে বসানোর আগে ব্লগটা এন্ড করে 7:30। আর আজকে ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, good night.
Tata, bye bye, good night. Good night.